এবং গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইটগুলো আপনারা পাবেন। দুই হাজার তিনের মডেল কিন্তু মেনশন করা হয়েছে। অরিজিনাল টয়োটার sticker, lighting spoiler, grating sticker সহকারে পাবেন এই গাড়িটি। টয়োটার মনোগ্রাম, নোয়ার মনোগ্রাম, একেবারে কিন্তু গাড়ির সাথে জেনুইন মনোগ্রামগুলো রয়েছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু বাবু ভাই ফ্রেশ অবস্থায় আছে এবং সামনে পিছনে স্টিলের বাম্পারের কিন্তু ব্যবহার করা রয়েছে এই গাড়িটিতে।
ফারুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি রেড ওয়াইন কালারের টয়োটা এক্স নোয়া, দুই হাজার তিনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন ইয়ার, দুই হাজার সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। আর এই গাড়িটিতে নব্বই লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে, সাথে দুটি পাওয়ার ডোর পেয়ে যাবেন। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ কিন্তু আপ টু ডেট অবস্থায় রয়েছে। তো সামনে গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে, ফগ ল্যাম্প, সামনে স্টিলের বাম্পারের ব্যবহার রয়েছে। আর মনোগ্রামযুক্ত সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়ালের একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও green selection, original headlight, stroke একেবারে আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল যে টয়োটার স্টিকার সহকারে, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় টিপটপ অবস্থায় পেয়ে যাবেন। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই, খুবই অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আর এই গাড়িতে পাওয়ার ডোরের ব্যবহার করা হয়েছে বাবু ভাই, সেন্ট্রাল এসি সহকারে মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের পার্টিশন অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। D V D back camera, steering wheel cover, নতুন সিট কাভারের ব্যবহার রয়েছে এবং সেন্ট্রাল এসির ব্যবহার রয়েছে এই গাড়িটিতে। চারটা চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় অ্যালয় সহকারে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা গ্লাসেই কিন্তু অরিজিনাল স্টিকার রয়েছে এবং গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইটগুলো আপনারা পাবেন। দুই হাজার তিনের মডেল কিন্তু মেনশন করা রয়েছে। অরিজিনাল টয়োটার sticker, lighting spoiler, grating sticker সহকারে পাবেন এই গাড়িটি। টয়োটার মনোগ্রাম, নোয়ার মনোগ্রাম, একেবারে কিন্তু গাড়ির সাথে জেনুইন মনোগ্রামগুলো রয়েছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু বাবু ভাই ফ্রেশ অবস্থায় আছে এবং সামনে পিছনে স্টিলের বাম্পারের কিন্তু ব্যবহার করা রয়েছে এই গাড়িটিতে। দেখেন এই গাড়িটিতে কিন্তু নব্বই লিটার এলপিজি কনভার্সন করা আছে। সিলিংয়ের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। নতুন লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে। সাইডের পার্টিশনগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল ফিটিংস আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু এই গাড়িটির নেই। ডান সাইডের ব্যাকলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং গাড়ির সাথে স্ট্রোক অরিজিনাল ব্যাকলাইটগুলো পাবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল বাবু ভাই গাড়ির সাথে। সাইডের বিটগুলো দেখেন যে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই। চারটা চাকা কিন্তু নতুন গাড়ির সাথে। ভিতর সিলিংয়ের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে এবং হিউজ লেগ স্পেস কিন্তু আছে। আরামদায়ক জার্নির জন্য কিন্তু খুবই ভালো গাড়ি এবং পিলারে কিন্তু অরিজিনাল যে স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা, জাপানি স্টিকার।
দেখেন হ্যাঁ, জাপানি স্টিকার সহকারে আছে। গেটগুলো কিন্তু অরিজিনাল যে পার্টিশন, ডোর প্যাডগুলো মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। দেখেন সিলিংয়ে সিলিংয়ের কন্ডিশন, তাছাড়া ড্যাশবোর্ডের কন্ডিশন আলহামদুলিল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনের ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা এই গাড়িটির সাথে পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। চারটা চাকা কিন্তু নতুন আছে বাবু এই গাড়ির সাথে।
বনেটে হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে। মার্সেলের কন্ডিশন যদি বলে, আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন, অরিজিনাল হেডলাইটের কিন্তু যে জাপানিজ স্টিকার, সাইডের পার্টিশনও মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে কিন্তু সাইডে কোনো ধরনের কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নেই। গাড়ির সাথে অরিজিনাল দুই হাজার সিসি ভিভিটিআই ইঞ্জিন, সাথে নব্বই লিটার এলপিজি কনভার্সন করা আছে, যাই একটি ব্যাটারি ব্যবহার আছে, অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু গাড়ির সাথে পাবেন।
এলপিজি সহ।
তো আপনাদের সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি, রেড ওয়াইন কালারের টয়োটা এক্স নোয়া, দুই হাজার তিনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, মাশাআল্লাহ যদি পছন্দ হয় কিছু নেগোশিয়েট করা যাবে। আর সেক্ষেত্রে অবশ্যই শোরুমে আসবেন, গাড়ি দেখবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।